স্পেশালিটি হাসপাতাল চত্বরে স্ত্রীকে খুনের চেষ্টা স্বামীর ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি আক্রমণ রক্ষীদের তৎপরতায় প্রাণে বাঁচলো মহিলা জানা গেছে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল স্বামী ও স্ত্রীর মতে অশান্তির জেরে বেশ কয়েক মাস আগে স্বামীর বাড়ি শিউরির কুলেরা থেকে মোহাম্মদ বাজারের কাপিষ্ঠা এলাকায় বাবার বাড়ি চলে যায় শ্রী পূর্ণিমা লোহার এরপর থেকে তার স্বামী অমর কর্মকার স্ত্রীকে বাড়ি নিয়ে আসার চেষ্টা করে কিন্তু স্ত্রী বাড়ি আসেনি এরপর আজ স্ত্রী তার মাকে নিয়ে শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালে দেখাতে এলে আচমকাই ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীকে আক্রমণ করে আঘাত করে গলায় ও বুকে হাসপাতালে নিরাপত্তা রক্ষীরা ওই মহিলাকে বাঁচান আটক করে অমর কর্মকারকে পরে তাকে শিউরি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় মহিলাকে আহত অবস্থায় ভর্তি করা হয়েছে ডাক দে

মা গেলো পাঠাইল না পৌষ মাঠ মাস পাঠালো মাকে পাঠিয়েছিলাম যে আমি কলকাতায় ছিলাম কলকাতায় আমি টাকা পাঠিয়ে দিয়ে আমাকে বলছে পৌষ মাস থেকে তুমি না এলাকার পরে আসবে না দিয়ে বেশ তারপরের দিন আমি কলকাতা থেকে এলাম দিয়ে কলকাতা থেকে আসার পর আমি গেলাম কুড়ি পঁচিশ জনকে নিয়ে তাদের মান ডাকলো না তারপরে আমাকে অপমান যাওয়া হচ্ছে তাই করলো ওরা কেউ করলো মার ধরে আমাকে করলো শাশুড়ি ঠাকুরজি অবমকে আমার স্বমন্দির সবাই মিলে ধর করলো দিয়ে বেশ আমরা ঘুরে গেলাম আমি কানতে বাড়ি চলে এলাম দিয়ে আমার আবার কালকে যাবার কথা ছিল দিয়ে কালকে আমায় বলছে প্রধানকে নিয়ে এসো মেম্বারকে নিয়ে এসো আমার কি কান ধরা চাকর পড়ে ওদের কি কাজকর্ম নাই আমার সাথে সবসময় যাবে কোথায় মোহাম্মদ বাজার একবার গেলাম মোহাম্মদ বাজারও মোহাম্মদ বাজারও তাই থানায় ইয়ে নাম্বার প্রধানকে নিয়ে গেলাম একটা লিখিত হলো তো ওই কথার মতন চলছে না বুঝি ছুটি মালাম আমি ট্রেনে নিয়ে আসলাম দেখো একটু আমি কথাটা বোঝার চেষ্টা করে আমার বড় ছেলেকে নিয়ে এসেছি ওকে বুকে জরাইলো না একবার যে ছেলে বলে যে একবার বাবু এসেছি দেখ বুকে যদি একবার জোরাই তো আমি জানতাম যে একটা মা মায়ের মতন বটে একটা ছেলের কাছে তো একটুকু জরাইলো না দিয়ে আমাকে হাতটা ধরলাম দিয়ে হাতটা ধরে আমায় নিয়ে নিয়ে যেতে চাইলাম তুমি দেখো ওটা কথা শোনো তুমি গেলে আর না গেলে একটা কথা শোনো দিয়ে না আমি যাবো না দিয়ে হ্যাঁ চলে আমায় এমনি করে ফেলে দিলো ফেলে দিলো দিয়ে আমার রাগ উঠলো আমার